আসসালামু আলাইকুম সবাইকে, raj Agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আমরা যখন কোনো খামার শুরু করি, অধিকাংশ খামারই কেন খামার ছেড়ে দেই এবং এই ব্যবসাটাকে বন্ধ করে ফেলি অথবা লস করি। এটা নিয়ে সিম্পলি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি ক্ষুদ্র খামারি হিসেবে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমি বিশ্বাস করি পুরো ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার লসের সম্ভাবনা থেকে বাঁচবেন। আপনি লাভ করতে পারবেন কিনা সেটা জানা আমি বলছি না, তবে আমি আপনাকে এতটুকু ইনশিওর করতে পারি যে আপনি লস করবেন না। আচ্ছা, নাম্বার ওয়ান মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা না বুঝে না জেনে প্রথমে আমরা খামারে নামি। আমরা কোন মুরগি মাংসের জন্য ভালো, কোন মুরগি ডিমের জন্য ভালো, কোন মুরগি কতদিন প্রোডাকশন আসে, কোন মুরগির জীবাণু রোগ বালাই কম হয়, এই বিষয়টা না জেনেই আমরা কোনো ইউটিউবে বা কোনো কাউকে আমরা দেখে যখন দেখি সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আয় করতেছে, তখনই আমরা বুঝে না বুঝে আমরা সেই খামার দিয়ে দিই। এটা এক নাম্বার ভুল। দুই নাম্বার ভুল হচ্ছে একদম নিজের অভিজ্ঞতা না থাকা। নিজের যদি কোনো অভিজ্ঞতা না থাকে, নিজের যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে এই বিষয়ে, যেমন ধরেন আপনি কখনোই মুরগি পালেন নাই বা হাঁস পালন করেন নাই, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে একটা মুরগির কিংবা একটা হাঁসের কখন রোগ জীবাণু হয়? এই বিষয়টা আপনার প্রথমত মাথায় রাখতে হবে। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা অধিক লাভের চিন্তা করে প্রথমে বড় ইনভেস্ট করি। আমরা অধিক লাভের আশায় বড় ইনভেস্ট করেই আমরা ভুলটা করি। আমরা কি করি, ইউটিউবে দেখি যে 1 লাখ টাকা দিয়ে শুরু করে এখন প্রতি মাসে লাখ 5 লাখ টাকা ইনকাম। এই ভুলটা আমরা তখনই করি যখন আমরা বড় করে শুরু করি। আপনি যদি আমার আগের ভিডিওগুলো দেখেন, প্রতিটা ভিডিওতেই আমি বলার চেষ্টা করি আপনি ছোট করে শুরু করুন। আপনি যখন ছোট করে শুরু করবেন রিস্ক কম, যদি আপনি সেখানে ফেল করেন বা আপনার খামার যদি সেইখানে লস করেন তাহলে কিন্তু আবার ঘুরে দাঁড়াতে পারবেন। কিন্তু আপনি সব বিভিন্ন জায়গা থেকে ধার দেনা লোন বিভিন্ন কিছু করে এসে যখন আপনি খামার দেন এবং সেইখানে যখন আপনি লস করেন না বুঝে, তখনই কিন্তু আমরা আর ঘুরে দাঁড়াতে পারি না। লস লাভ ব্যবসায় থাকবে, এটা নিয়েই তো ব্যবসা, কিন্তু আপনি না বুঝে যখন এগুলো করেন তখনই আমরা লসের সম্মুখীন হই। আর একটা কথা হচ্ছে লাস্ট যে বিষয় পয়েন্টটা, এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। আমি জানি না এই পর্যন্ত কতজন ভিডিওতে আমার আসছেন, যদি এসে থাকেন তাহলে ধন্যবাদ, কমেন্ট করবেন, আমি তাদের জন্য একটা সারপ্রাইজ রাখবো। আচ্ছা, এখন মেইন পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে আমরা কি করি, অন্যদেরকে দিয়ে আমরা একটা চাকরি করি অথবা একটা ব্যবসা করি বা কোনো একটা কিছু করি, পাশাপাশি একটা খামার করার চেষ্টা করি এবং বড় করি এবং সেটা অন্যের উপর দায়িত্ব দিয়ে আসি। আমরা হয়তো 5,000 বা 10,000 টাকা দিয়ে বেতন দিয়ে একজন কাউকে রাখি। আপনি যেভাবে ভালোবাসবেন খামারটাকে, প্রতিষ্ঠানটাকে, সে কিন্তু বাসবে না। কখন রোগ হচ্ছে, কখন অসুবিধা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, ও কিন্তু এটা কিন্তু খেয়াল করবে না। সুতরাং এটা যখনই করেন তখনই আমরা লসের সম্মুখীন হই, আর রোগ হয়ে সবগুলো মারা যায়, অথবা আমরা লস করে আপনার ঘুরে দাঁড়াতে পারি না। তো এই স্টেপগুলো যদি আপনি মেনটেন করে আপনি যদি নিজে পরিশ্রম করেন, আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সফল করবেনই। যদি এর মধ্য থেকে যদি আপনি চিন্তা করেন না আমি দ্রুত কোটিপতি হব, দ্রুত লাখপতি হব, দ্রুত অনেক বড় খামারের মালিক হয়ে যাব, লাখ লাখ টাকা ইনভেস্ট করবো, আমার খামার অন্যান্য মানুষজন দেখবে, হ্যাঁ সেটা হবে পরে, কিন্তু নিজে আপনাকে নিজে পরিশ্রম করতে হবে। নিজে পরিশ্রম করলে তবেই আপনি সফল হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।